এসআইআর সংক্রান্ত শুনানি শুরু হলো কোচবিহারে। শনিবার কোচবিহার সদর মহকুমা শাসকের দপ্তরে শহরের অ্যানম্যাপড ভোটারদের শুনানির জন্য ডাকা হয়। কমিশন সূত্রে জানা গেছে, প্রথম ধাপে মোট পনেরো জন অ্যানম্যাপড ভোটারকে শুনানির জন্য ডাকা হয়েছে। পর্যায়ক্রমে আরও বেশি সংখ্যক ভোটারদের ডাকা হবে। এদিনের শুনানি কেন্দ্রে উপস্থিত ছিলেন মাইক্রো অবজারভার, এআরও ও এইআরও সহ নির্বাচন কমিশনের আধিকারিকরা। এদিন শুনানিতে ডাক পেয়ে আসা অস্মিতা বল জানান, কমিশনের ডাকে আজ শুনানিতে এসেছি, তবে যেসব তথ্য চাওয়া হচ্ছে তার মধ্যে অ্যাডমিট কার্ড ইস্যু করলেও সেটিকে গ্রহণ করা হচ্ছে না। ওরা মার্কশিট চাইছে। আমি ব্যাঙ্গালোরে ডেটা সায়েন্স নিয়ে পড়াশোনা করি, সেখানে আমার যাবতীয় নথি কলেজে জমা রয়েছে। সেখান থেকে মার্কশিট আনা আমার পক্ষে খুবই চাপের বিষয়।
রকম ব্যাপার থাকে না, মানে আমার না, ছেলেপেলে ড্রিঙ্ক ফ্রিঙ্ক করবে, এনজয় করে। আমার এখানে।
প্রক্রিয়াটা।
আজকে আমাদের চার নম্বর কুচবিহার দক্ষিণ এসির আমাদের কুচবিহার টাউনের যে মিউনিসিপ্যালিটির যে পোর্শনটা, সেটার হিয়ারিং যারা আনম্যাপড ছিল তাদেরটা আমাদের এসডিও অফিসে হচ্ছে। আমরা আজকে শুরু করেছি, আজকে একটু কম সংখ্যায় শুরু করেছি, কালকে আরও বেশি, তারপরের দিন আরও বেশি, এইভাবে পরপর ধাপে ধাপে আমরা এটা বাড়াচ্ছি। আজকে যেটা আমরা যারা আনম্যাপড ছিলেন তাদেরকে ডেকেছি, তাদের যে নির্বাচন কমিশন যে গাইডলাইন দিয়েছে তাতে যে তেরোটা ডকুমেন্টের কথা বলেছেন সেই ডকুমেন্ট অনুযায়ী আজকে হিয়ারিং হচ্ছে। এবং এখানে যেটা ওনাদেরকে নোটিশ সার্ভ করা হয়েছে, সেই নোটিশের যে প্রাপ্তি স্বীকার, সেখানে ওনাদের সিগনেচার নিয়ে মাইক্রো অবজারভার এবং এইআরও সিগনেচার নিয়ে আপলোড করা হবে এবং একই সাথে ওনাদের ডকুমেন্টগুলো ভেরিফিকেশান করে নিয়ে সেগুলোও আমাদের পোর্টালে আপলোড করবার ডিসিশন আছে, মানে ডাইরেকশন আছে, আমরা সেইভাবেই করছি।
বলছি, কোচবিহার শহরে কতজন এরকম আনম্যাপ রয়েছে, কতজনকে ডাকা হয়েছে হিয়ারিং?
টোটাল আমার এসিতে পাঁচ হাজার আটশো সামথিং আছে, তাদেরকে আমরা ডেকেছি। এছাড়া আটশো দশ জন এরকম আছে যারা অ্যাকচুয়ালি টেকনিক্যাল গ্লিচের কারণে বিএলও অ্যাপে ঠিকঠাক এ না আসার জন্য যাদের নামটা বিএলও অ্যাপে ম্যাপিং করা যায়নি, তাদেরকে আমরা এখনও নোটিশ সার্ভ করিনি, কিন্তু নির্বাচন কমিশনের ডাইরেকশানটা আমরা ওয়েট করছি, ওটা পেলে তারপরে সেই অনুযায়ী কাজ করবো ওটা।
ঠিক আছে। হ্যাঁ,
আমাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম পাওয়া যায়নি বলে ডকুমেন্টস নিয়ে।
মানে পরিবারের কারোর নাম নেই?
না।
হ্যাঁ, কি কি আ, কি হয়েছে ব্যাপারটা? যে আপনার নাম নেই, আপনার বাবা মা কারো নাম নেই।
না, বাড়ির কারো নাম নেই।
তারা কি ভোট দিয়েছিল তার আগে?
তার আগে পরে সবাই ভোট দিয়েছি আমরা।
হ্যাঁ।
হ্যাঁ, লাস্ট ভোটও দিয়েছি, কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে নাম পাচ্ছি না।
হুম। হ্যাঁ।
দুই হাজার দুইকে ভোট দেওয়া হয়েছিল?
দু হাজার দুই আমার মনে পড়ছে না, ওই সময়টা আমরা কোচবিহারে ছিলাম কি না বা কোনো কারণে ব্যাপারটা আমি ঠিক উদ্ধার করতে পারিনি, যার জন্য।
এমনি আপনাদের বাড়ি কোথায়?
হাজরাপাড়া স্টেট ব্যাংক হাউজিং।
কতদিন ধরে এখানে রয়েছেন?
আমার জন্মই এখানে।
তারপরেও নাম দু হাজার দুইয়ের তালিকায় ছিল না।
না,
মানে কি মনে করছেন যে কোনো মিস্টেক নির্বাচন কমিশন?
সম্ভবত হ্যাঁ, মিস্টেক, অফিসের ডিপার্টমেন্টের মিস্টেক এটা।
হ্যাঁ।
এবার কি কি চেয়েছে, ডকুমেন্টস কি চেয়েছে হিয়ারিং এ, কি কি চেয়েছে?
বারোটা এগারোটা ডকুমেন্টস বলেছে, তার মধ্যে যে কোনো একটাই সাবমিট করতে বলেছে, হলেই হবে।
হুম।
আমি যেমন মাধ্যমিকের মার্কশিট, মায়ের পেনশনের কাগজ, মেয়েরও মাধ্যমিকের মার্কশিট এসব নিয়ে এসেছি। সাথে আরও সব আছে, যদি চায় আধার কার্ড, ভোটার কার্ড।
মানে আপনাদের পুরো পরিবারেরকেই আজকে ডাকা হয়েছে?
হ্যাঁ, আমরা চারজন, আমি, আমার মেয়ে, আমার মা।
পুরো পরি- কয়জন কয়জনকে ডাকা হয়েছে? হ্যাঁ।
আমার মিসেসের নাম আবার অন্য ওয়ার্ডে, ওর বাবার নাম দিয়ে ওটা ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, মানে পুরো ফ্যামিলিকে আপনাদের ডাকা হয়েছে। এই যে মানে এই যে এইরকম একটা প্রসেস যে কতটা মানে হ্যারাসমেন্ট হতে হচ্ছে বা কি?
হ্যারাসমেন্ট মানে কি, এটা তো হওয়ারই ছিল, হওয়া উচিত।
হুম হুম
তো আমরা সহযোগিতা করলে ভালোভাবে হবে জিনিসটা, আমরা চাই হোক।
হুম। আপনার নামটা বলুন।
পরাগ বল।